এগারোর সময় কত টাকা দিতেন আর এখন কত টাকা ভাড়া দেন আপনি হিসেব করুন। আপনাকে পকেট থেকে দিতে হচ্ছে। সরকারি ট্রান্সপোর্ট ব্যবস্থা যখন থেকে শুভেন্দু হয়েছে পরিবহন মন্ত্রী আর এখন স্নেহাশিস, সব তুলে দিচ্ছে। একটা রেল ঠিক মতো চালাতে পারছে না। আর সেইখানে দাঁড়িয়ে ভোটের সময় বলছে আপনাকে টাকা দিচ্ছি। আরে আমরা তো চাই স্কুল করো, কলেজ করো, রাস্তা করো, ব্রিজ করো, কলকারখানা করো, হাসপাতাল করো, বাঁধ করো, বন্যা রোধ করো, রোগ ভোগ কমাও। সরকারের কাজ এটা। কেন্দ্রের সরকার, রাজ্য সরকার বলছে ওই সব কাজ করবো না, আমি ওয়াকাফ সম্পত্তি চালাবো, আমি মন্দির বানাবো, আমি মসজিদ বানাবো। আরে মন্দির, মসজিদ, ওয়াকাফ, দেবত্ব সম্পত্তি আগে থেকে ছিল, পরেও থাকবে। এটার জন্য মোদি মমতা লাগে না। তাহলে কেন মন্দির মসজিদ করছে? আসলে মন্দির মসজিদ গুরুদ্বারোं में बांट दिया भगवान को, मंदिर मस्जिद गुरुद्वारों में बांट दिया भगवान को, धरती बाटी सागर बाटा मत बांटो इंसान को। আমরা যখন বলি ধর্মভিত্তিক রাজনীতি করো না, আসলে আমরা মানুষকে এই ভাগ করা রাজনীতিতে ঠেলে নিয়ে যেও না, এটাই আমরা বলছি। সে হিন্দু ধর্ম হোক, মুসলমান ধর্ম হোক, খ্রিস্টান ধর্ম হোক, শিখ ধর্ম হোক, বৌদ্ধ ধর্ম হোক, ভিন্দ্রওয়ালে শিখ ধর্মকে ব্যবহার করে খালিস্তানির নাম করে হইচই পাকিয়েছিল। তখন এই কমিউনিস্টরা বলেছিল না হিন্দু রাষ্ট্র না খালিস্তান, এক রহেগা হিন্দুস্তান। একশো বারো জন সিপিআইএম এর কর্মী নিজের প্রাণ দিয়েছিল, কিন্তু বলেছিল দেশটা এক রাখতে হবে। আজকে দাঁড়িয়ে বিজেপি আমাদেরকে দেশপ্রেম শেখাচ্ছে। আর তখন বিজেপি কি করেছিল? ভিন্দ্রওয়ালে যখন শিখ নিয়ে ধর্ম করছে, বিজেপি তখন হিন্দু ধর্ম আর শিখ হিন্দুর মধ্যে লাগাও। এখন যেমন হিন্দু মুসলমানের নামে লাগাচ্ছে, আসলে এটা হিন্দু প্রেমও নয়, মুসলমান প্রেমও নয়। এই যে এসআইআর দেখছেন, যখন সিএ হয়েছিল তখন বলেছিল দু কোটি মুসলমানকে বাংলা ছাড়া করব। আমরা বলেছিলাম যতক্ষণ এই বাংলায় লাল ঝান্ডা আছে কারোর বাপের তাগদ হবে না, একজনকেও এই বাংলা থেকে তাড়াতে পারবে। কিন্তু ভোট হয়ে গেল দু হাজার একুশে, বিজেপি তৃণমূলের মধ্যে ব্যাপক যুদ্ধ হলো, মানুষের মধ্যে ভয় ঢোকালো। আদিবাসী, রাজবংশী, মতুয়া, তপশিল, তাদেরকে কি বললো? মুসলমানদের তাড়িয়ে দেব, তাদের জমি জমা, দোকান, বাজার, হাট, হাঁস, মুরগি, ছাগল, মাছ, পুকুর সব তোমাদের হয়ে যাবে। এইভাবে লোক দেখায়। তারপরে তো ভোট হয়ে গেল।
হাঁস মুরগি তো পেল না, আসলে মানুষগুলোকে মুরগি করে দিল। এখন আবার ভোট এসছে, এখন বলছে এসআইআর। ওই শুভেন্দু সুকান্ত কি বলছে শ্রমিক, এক কোটি আশি লক্ষ, দু কোটি এদের নামে শুনানি হবে। এবার কিন্তু আর শুধু মুসলমান নয়, আগের বার ভেবেছিল এটা তো মুসলমানদের ব্যাপার। এখন যে মতুয়াদের বলেছিল, বাংলাদেশের উদ্বাস্তুদের বলেছিল নাগরিকতা দেব, এখন তাদেরকেও নোটিশ ধরিয়ে দিচ্ছে। লজিক্যাল ডিসক্রিপেন্সি নামে নামে বানান ভুল আছে, কারোর নাম কোথাও ব্যানার্জি আছে, কোথাও বন্দ্যোপাধ্যায় আছে, কোথাও চ্যাটার্জি আছে, কোথাও চট্টোপাধ্যায় আছে। আমাদের হিন্দু মহিলাদের নামের মাঝখানে আগে মাঝখানে নাম মধ্যপদ হতো না, বালা দাসী, এখন হয় না, আধুনিক হয়ে গেছে। ছেলেদের নামেও চন্দ্র থাকতো, থাকে না মাঝখানে, এখন চন্দ্র থাকে না। বলছে লজিক্যাল ডিসক্রিপেন্সি, এআই দিয়ে দেখছে আর নোটিশ পাঠাচ্ছে। কাদেরকে দিয়ে পাঠাচ্ছে? বিএলও, তারপরে এইআরও, ইআরও, তার আগে সিও, ইসিআই। আসলে এরা কারা? এই সরকারি officer, B D O, S D O, D M, W B C S, I A S, I P S, police officer, প্রশাসন। তৃণমূল কংগ্রেস, মমতা ব্যানার্জি দু হাজার এগারো থেকে সরকারে এসে এই অফিসারদেরকে দলদাস বানিয়েছিল। যা আইন না, সংবিধান না, না খাতা না বহি, जो মমতা কহে সো সহি, এটাই তো বলেছিল দলদাস। পঞ্চায়েত ভোটের সময় দেখেছিলাম ভোট লুটে কিরম সাহায্য করেছিল। তাহলে সেই